বরগুনায় শীত বাড়ার সাথে সাথে পাল্লা দিয়ে বাড়ছে পুরনো গরম কাপড়ের বিক্রি। নিম্ন আয়ের পাশাপাশি মধ্যবিত্তরাও এসব দোকান থেকে কাপড় কিনছেন। রোগ বালাই রোধে পুরনো কাপড় ব্যবহারের সতর্কতা অবলম্বন জরুরি বলে মনে করছেন চিকিৎসকরা।
পৌষের শুরুতে বরগুনায় বেড়েছে শীতের তীব্রতা, তাই রাস্তার পাশে অস্থায়ী পুরনো কাপড়ের দোকানগুলোতে ভিড় লেগেই থাকছে। পুরাতন কাপড় ব্যবসায়ীরা ঢাকা ও চট্টগ্রাম থেকে পুরাতন কাপড়ের বান্ডিল কিনে বরগুনা জেলা ও উপজেলার হাট বাজারে রাস্তার পাশেই বিক্রি করছেন। দাম কম হওয়ায় স্বল্প আয়ের মানুষেরা উষ্ণতা পেতে ভিড় করছেন এসব দোকানে।
আলহামদুলিল্লাহ, এর ভিতরে অনেক ভালো ভালো মাল পাওয়া যায়।
তো এখানে চিরা ফাটা দেখে কিনতে হয়।
আমাদের মতো মধ্যবিত্ত যারা আছে তারা দেখা যায় হাই লেভেলও যাইতে পারে না।
অস্থায়ী পুরনো কাপড়ের দোকানগুলোতে মেলে পুরনো blazer, jacket, sweater, trouser, overcoat, কানটুপি, হাতমোজা ও কম্বলসহ নানা ধরনের শীতের পোশাক। প্রতিদিনই বিক্রি হচ্ছে লাখ টাকার শীতের কাপড়।
গরিব মানুষও কেনে, পয়সাওয়ালা লোক কেনে, সব ধরনের মানুষ এখান থেকে কেনে মাল।
চিটাগাং থেকে আসে, আমরা খুলনা বসে প্রসেসিং করে এখানে নিয়ে আসি।
মধ্যবিত্ত বা যারা বড় লোক তারাও কেনে, আবার যারা গরিব আছে তারাও কেনে।
রোগবালাই রোধে এসব পুরনো কাপড় ব্যবহারে সতর্কতা জরুরি বলছেন সিভিল সার্জন।
যারা এটা কিনবেন এবং পরিধান করবেন তাদেরকে আমি অনুরোধ করব বাড়িতে নিয়ে প্রথমে একটা ভালো মতো ধুয়ে পরিষ্কার করেই এটা পরিধান করা উচিত। এজন্য আসলে ক্রেতা বিক্রেতা উভয়ই সচেতন হওয়া একান্ত প্রয়োজন।
সাধ্যের মধ্যে পাওয়া এসব পোশাকে যেন পরিচ্ছন্নতা বজায় রাখা হয়, আর সেটি নিশ্চিতে কাজ করবে কর্তৃপক্ষ, এমন প্রত্যাশা বরগুনাবাসীর। DBC news desk.